মূলা আর বেগুন।
শশার বেগুন।
শশার।
कोई तरीका है भीख मांगने का?
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
অনুভূতি। জিনিসটা এমন একটা জিনিস, তরকারিতে অনেক স্বাদ লাগে। শশা গরমের জন্য পানি, যেটা শরীরের ক্ষয় হয় পানির, শশা পূরণ করে দেয়। এটা আবার অন্য কাজেও ব্যবহার করে।
चल। इसकी माँ का।
কারা ব্যবহার করে? একটা কোশ্চেন ভাই।
হ্যাঁ ভাই।
বর্তমান দেখা যাচ্ছে শশার চেয়ে বেগুন বেশি সেল হইতেছে, কারণ কি?
শশার বর্তমান সাইজটা এখন ছোট। কৃষিবিদ, যেমন আমরা কৃষিবিদ হতে চলতেছি, এখন আমরা হই নাই, হব, ভবিষ্যতে হব, তখন চিন্তা করব শশাটা কিভাবে বড় করা যায়, মোটা করা যায়। এখন শশা চিকন করা যায়, আবার এখন শশার সাইজটা ছোট, কারণ আগের যারা কৃষিবিদ ছিল এরা বয়স্ক, বুড়া হয়ে গেছে, ওদের ওঠে না, এই কারণে শশাটা ছোট। আর বেগুনটা বড় হচ্ছে, যারা নতুন এডিআই করতেছে কৃষিবিদ, এরা মনে করো বিভিন্ন রকম পদ্ধতিতে, নতুন পদ্ধতিতে বই করতেছে আর চাষ করতেছে, এটা স্যারেরা শিখতেছে, স্যারেরা আর কি কৃষিবিদদের বলতেছে, এই কারণে বেগুনটা মোটা হচ্ছে, লম্বা হচ্ছে। এই বেগুন মোটা আর লম্বা অনেক সুবিধা
क्या कहना क्या चाह रहे हैं भाई आप?
হয় অনেক।
ভাই, আরেকটা কোশ্চেন।
হ্যাঁ ভাই,
বর্তমানে এই বেগুনগুলো না লেডিস হোস্টেলের ডাস্টবিনে পাওয়া যাচ্ছে, এটার কারণ কি?
এটা আমি বলতে পারতেছি না, কারণ লেডিস হোস্টেল আমি যাই নাই
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
একদিনও, যদি ঢুকতে পারতাম।
তা আমি বলতেছি, আমি দেখলাম ওই দিন লেডিস হোস্টেলের সামনে ডাস্টবিনটা আছে, ওখানে দেখলাম বেশ কয়েকটা মোটা মোটা বেগুন পড়ে আছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
বেগুনগুলো মাঝখানে ভাঙা, এটার কারণ কি ভাই? একটু যদি আমাদের অনুমান করে বলতেন তাহলে আমরা হ্যাঁ, মাঝে ভাঙা।
মাঝে ভাঙ্গা। ও, এই কারণটা হচ্ছে যে মিল ম্যানেজার বেগুনটা বেছে নেয় না, পোকা।
क्या कहना क्या चाह रहे हैं भाई आप?
পোকার কারণে তখন কাকুয়ানি মামা অথবা মামি থাকে, যখন মাছ দিয়ে ভাঙ্গে দেখে পোকা, ওই কারণে ফেলে দেয়।
আর বেগুনটা যখন
चल। इसकी माँ का भोला चेहरा, साले खाते हैं आके भूल भी जाते हैं। तेरी तो इसके खिलाफ मोमबत्ती जलानी पड़ेगी।
কোন জায়গায় ঢুকে ভিতরে? চুলায় তো ভিতরে ঢুকে না, ওটা আগে কাটে ভাই, কাটে কাট দিয়ে রান্না করে, ভিতরে ঢুকায় না,
আমি বলতেছি বটির ভেতরে ঢুকায়, বটি ভেতরে ঢুকায়,
বডি ভিতরে ঢুকে। এই তো তখন মাঝে ভাঙি দেয়, মানে আগে মাঝে এইভাবে ভাঙি দেয়, বুঝো নাই?
ভাঙে দেয়।
পোকা দেখা মানে এইটা বেগুন, এখানে পোকা দেখে মামিরা এইভাবে ভাঙি নেয়, তারপরে দেখে আগে, এই কারণে হয়তো ফেলে দেয়।
এখন আপনি এখন কই যাচ্ছেন?
আর আমি এখন গাইবান্ধায় যাচ্ছি,
আপনার বাসা
আমার বাসা রংপুরে, গাইবান্ধায় এটিআই করি।
কৃষিবিদ।
8 তারিখ পরীক্ষা আছে, ওখানে একাডেমি ভবনের 101 নাম্বার কক্ষে বসাবে, মাসুদ পারভেজ থাকবে, পোকা মারবে, রেপার্ট খাবো দুইটায়,
গতকালে কয়টা, গত সেমিস্টারে কয়টা রেফার দিয়েছে?
পরে বাপ মা আর কি পেঁচা। প্রথম সেমিস্টারে দুইটা রেপার্ট দিয়েছে, তখন ওটা আমার আবেগে কাজ করে নাই, বিবেকে কাজ করছে, পরীক্ষাগুলো খারাপ গেছে। এখন আবার দ্বিতীয় সেমিস্টারের কেমিস্ট্রি বই দেখে আমি কান্দা হয়ে গেছি,
সব খালি সব।
পুরাই কান্দায় গেছে।
আচ্ছা ভাই।
हाँ, समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?